কিছুদিন আগেই একটি ভিডিও দারুণ ভাইরাল হয়েছিল, যেখানে দেখা গিয়েছিল একটি শোতে বিশেষ বন্ধুর সঙ্গে এসেছেন এক মহিলা, নাম Priyanka Halder. বরকে না জানিয়ে সেই শোতে আসায় এবং বন্ধুকে দিয়ে প্রকাশ্যে জামা কাটানোয় চরম কটাক্ষের মুখে পড়েছিলেন তিনি, হয়েছেন ট্রোল। কিন্তু জানেন কে এই Priyanka Halder? কি করেন তিনি? কোথায় থাকেন? কে এই ভাইরাল Priyanka Halder? Priyanka Halder পশ্চিমবঙ্গের মেয়ে, যদিও বর্তমানে তিনি মুম্বাইয়ে থাকেন। তার বয়স বর্তমানে তেত্রিশ। অল্প বয়সেই বিয়ে করে নেন তিনি, মাত্র আঠারো বছর বয়সেই মা হন। তার সন্তানের বয়স এখন পনেরো বছর। প্রিয়াঙ্কার স্বামী ভারতীয় রেলে চাকরি করেন, নাগপুরে থাকেন। Priyanka Halder মাত্র ক্লাস টুয়েলভ অবধি পড়াশোনা করেছিলেন। একাধিক প্রজেক্টে তাকে কাজ করতে দেখা গিয়েছে। ছোট পর্দার বিভিন্ন শো যেমন ক্রাইম পেট্রোল, উঠা পটক ফোর সহ বিভিন্ন শোয়ে দেখা গিয়েছে তাকে। কি ঘটিয়েছেন Priyanka Halder? এদিন যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা লাল পোশাক পরে দাঁড়িয়েছে, আর তার সঙ্গে থাকা এক ব্যক্তি কাঁচি দিয়ে তার জামা বলা ভালো পেটের কাছে এবং বক্ষ বিভাজিকার কাছে কাঁচি দিয়ে কাটছেন। আর তারপরে বিচারকের আসনে থাকা সময় রায়না এবং ভারতী সিং তার সঙ্গে কথা বলেন। তখনই প্রিয়াঙ্কা জানান তিনি বিবাহিত, তার একটি পনেরো বছরের ছেলে আছে। এই কথা শুনে বিচারকরা অবাক হয়ে যান। সময় রায়না সেই মহিলাকে বলেন, ছেলেদের ইগো খুব ভঙ্গুর হয়, ওদের প্রেমিকার দিকে কেউ তাকাক ওরা সেটা চায় না, আর সেখানে আপনার বর কিছু বলল না। জবাবে প্রিয়াঙ্কা জানান তিনি বাড়িতে বরকে না জানিয়েই এখানে এসেছেন। আর তারপরেই তার এই কথা শুনে ভিডিও দেখে বীতশ্রদ্ধ হয়েছেন নেটিজেনরা, করেছেন কটাক্ষ। প্রসঙ্গত, সময় রায়নার এই শো India's got talent ইউটিউবে দেখা যায়। মাঝে মধ্যেই বিভিন্ন কারণে ভাইরাল হয় সেসব কন্টেন্ট।